সন্দেশখালিতে ইডি আধিকারিকদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ দেখালো রাজ্য বিজেপি যুব মোর্চা। গতকাল কলকাতায় দলের সদর কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল বেরিয়ে শেষ হয় কলেজ স্ট্রিটে। মিছিলের নেতৃত্ব দেন মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ। তিনি বলেন, রেশন দুর্নীতির তদন্ত আটকাতেই এই হামলা।
সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে করে শাহজাহান জাহাঙ্গীরদেরকে অবাধ বিচরণ ক্ষেত্র হয়েছে, তারা নিজেদের সাম্রাজ্য বানাচ্ছে, সাধারণ মানুষের জমি লুট করেছে, তাদের ভেড়ি লুট করেছে, তাদের সাধারণ মানুষকে ওখান এলাকা ছাড়া করিয়েছে, ভোটের সময় ভোট লুট করে। আর এখন তারা যখন তারা দুর্নীতির জন্য তাদের বিরুদ্ধে যখন তদন্ত হচ্ছে, তারা আমাদের সংবিধান অনুযায়ী যে সমস্ত কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আছে, কেন্দ্রীয় যারা প্যারামিলিটারি ফোর্স আছে, তাদের উপর যেভাবে করে প্রাণনাশের যে ছক করেছে, এই সাধারণ মানুষ হিসাবে আমরা মানতে পারি না। কোনো ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের নাগরিক নিজেদের কেন্দ্রীয় বাহিনীর ওপর আক্রমণ করতে পারে না, নিজেদের ইডি সিবিআই এর ওপর এভাবে প্রাণনাশের হুমকি দিতে পারে না। এটা এরা যারা করেছে তাদের অবিলম্বে তদন্ত করা উচিত এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ইমিডিয়েটলি তার এই দায়িত্ব যে তিনি নিতে পারেননি, তার স্বরাষ্ট্রমন্ত্রক হিসাবে, মন্ত্রী হিসাবে তিনি যে ব্যর্থ, তার জন্য তিনি এখন অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তার পদত্যাগ দেওয়া উচিত।